প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার মূল বিষয়, কিভাবে আমরা ভালো মানুষ চিনতে পারি বা কয়টি গুণ থাকলে আমরা সেই মানুষটাকে ভালো মানুষ হিসাবে বিবেচনা করতে পারি। তো যাই হোক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। ভালো মানুষ চেনার অনেকগুলো উপায় রয়েছে বা অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। আজকে আমি তিনটা বৈশিষ্ট্য আপনাদের মাঝে আলোচনা করব। যদি কারোর মাঝে এই তিনটা বৈশিষ্ট্য থাকে, অবশ্যই আপনি তাকে নির্দ্বিধায় ভালো মানুষ হিসাবে গণ্য করতে পারবেন। প্রথমে যে বিষয়টাকে আমি রাখছি সেটা হচ্ছে সততা। একজন ভালো মানুষ সবসময় সত্য কথা বলেন এবং তার কোনো কাজ বা কথায় মিথ্যা বা প্রতারণা থাকে না। তিনি তার কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য রাখেন। তো এখানে আরও অনেকগুলো বিষয় আছে। সাধারণত সততা থাকলে আমরা তাকে ভালো মানুষ হিসাবে গণ্য করতে পারি। আরও 2 নম্বরে যে বিষয়টাকে আমি রেখেছি সেটা হচ্ছে সহানুভূতি। সহানুভূতিটা হচ্ছে ভালো মানুষ অন্যের দুঃখে কষ্টে বা অন্যের দুঃখ কষ্ট বুঝতে পারেন এবং তাদের প্রতি সহানুভূতিশীল হন। তিনি অন্যের প্রতি দয়া, বিবেচনা ও উদারতা প্রদর্শন করেন এবং তাদের সাহায্য করার আগ্রহ রাখেন। এই বিষয়টাকে আমি 2 নম্বরে রেখেছি, সহানুভূতি। আমি সর্বশেষ যে বিষয়টাকে রেখেছি সেটা হচ্ছে আত্মবিশ্বাস। একজন আত্মবিশ্বাসী মানুষ নিজেকে বিশ্বাস করেন এবং অহংকার করেন না। আমরা সকলেই জানি যে অহংকার হচ্ছে পতনের মূল। তো আমাদের কখনো কোনো বিষয়ে কারো সাথে অহংকার করা উচিত নয়।
জীবনের বিভিন্ন চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য আত্মবিশ্বাস তাকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, যা তার মানসিক স্বাস্থ্য ও কর্মদক্ষতা বাড়ায়। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সাথে ভালো মানুষ চেনার তিনটি গুণের কথা এখানে উল্লেখ করেছি। প্রথম নাম্বারটা হচ্ছে সততা, দ্বিতীয় নাম্বার সহানুভূতি, তৃতীয় নাম্বার আত্মবিশ্বাস। তো আপনাদের যদি আমাদের এই কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও করার উৎসাহ অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।